রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে 1941 সালে, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। তাহলে তার লেখা গান কিভাবে আমাদের বাংলাদেশের হয় বলেন? বাংলা বলতে কি শুধু বাংলাদেশকে বোঝায়? বাংলা তো কলকাতায়ও রয়েছে, বাংলা ভাষা দিয়ে কলকাতার মানুষও কথা বলে। তাই বলে কি কলকাতার বাংলা গান আমাদের বাংলাদেশের হবে? আর আমরা পড়ে আছি সেই রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত নিয়ে, যেটা নাকি আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এটা কিভাবে হয়? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিভাবে হয় আমাকে বোঝান। আর এই রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য কত বিরোধিতা করেছে। সে বলেছে মূর্খর দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? আর অথচ বাংলাদেশের বুয়েট, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমিন যে দিয়েছে জনাব স্যার সলিমুল্লাহ স্যার, অথচ সলিমুল্লাহ স্যারের কোনো নাম নেই বাংলাদেশে। সে যে জমিন দিল, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য জমিন দিল, তার জমিনের কি মূল্য? তার কোনো নামগন্ধ নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত, তার লেখা বই, কবিতা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পাঠদান করা হয়। অবশ্যই বাংলাদেশের এই রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দরকার, এটা প্রয়োজন, এটা সংস্কারের প্রয়োজন।